Hello বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে। আজকের ভিডিওটা একটু আলাদা রকমই হবে, তোমরা ইন্ট্রোটা দেখেই বুঝতে পারছো। আজকে নিয়ে এসেছি শাড়ির কালেকশন। তো কি কি শাড়ি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো একটা একটা করে শাড়ি দেখাতে থাকি। ফার্স্টেই হচ্ছে এই হলুদ শাড়িটা দেখো, এর কাজটা দেখো কতটা সুন্দর। এই শাড়িটা কিন্তু আমার দিদি আমাকে দিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপর এই নীল শাড়িটা, এই শাড়িটা আমার বাবা আমার মাকে কিনে দিয়েছিল। এটা এমনি সিম্পল শাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ হ্যান্ডলুমের মধ্যে আছে। এই শাড়িটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম, যেটা আমি একদিন পরার পরে আর পরিনি। এই শাড়িটা যখন আমি দোকানে মানে শাড়ির দোকান করতাম তখন মা আমার কাছ থেকে নিয়েছিল। এই শাড়িটা তোমরা অনেকেই দেখেছো আমাকে ভিডিওতে পরতে, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এই শাড়িটাও কিন্তু আমাকে আমার দিদি দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা আমার মায়ের শাড়ি, এটাও আমার মায়ের সুতির নতুন তোলা শাড়ি, এটাও কিন্তু আমার মায়ের শাড়ি, এটাও আমার মায়ের শাড়ি। এটা হচ্ছে আমার শাড়ি, এটা আমি কিনেছি, এটা সিম্পল কাচের মধ্যে। এটাও কিন্তু আমার শাড়ি, এটাও আমি কিনেছি একটা সিম্পল কাচের মধ্যে। এটা হচ্ছে, এটাও হ্যান্ডলুমের মধ্যে, এটাও আমার শাড়ি। এই শাড়িটা আমার কাছে সব থেকে বেশি স্পেশাল, কারণ এটা আমি চেন্নাই থেকে কিনে নিয়ে এসেছি। শাড়িটার কাজটা দেখছো, সামনের থেকে দেখাচ্ছি, অনেকটাই কিন্তু সুন্দর। এটা আমার মায়ের শাড়ি, এটা কিন্তু ছাপা শাড়িগুলো হয় যে ওই ছাপা শাড়ি। এই শাড়িটা কিন্তু আমার, এটা আমি পদাবলি করি না তাই এটা কিনেছি। এই শাড়িটা অনলাইন থেকে এনেছিলাম, যেটা এখন পরাই হয়নি। এটা আমার মায়ের শাড়ি। এই শাড়িটার বয়স কিন্তু প্রায় পঁচিশ তিরিশ বছর হবে। এটা হচ্ছে আমার মাকে আমার কাকু দিয়েছিল। দেখো আগেকার দিনে শাড়ির কাজগুলো কিন্তু পুরোটাই আলাদা ছিল। আর এটা তো তোমরা দেখতেই পেয়েছো, এটা আমার শাড়ি পদাবলিতে আমি পরেছিলাম। এটা হচ্ছে আগে কিন্তু খুব পরতো এই শাড়িগুলো, আমার মা কিনেছিল, কিন্তু এখন আর পরে না। এই শাড়িটা আমার ঠাম্মা আমার মাকে দিয়েছিল।
এটাও কিন্তু আমার মায়েরই শাড়ি, যেটা আমার দাদাভাই দিয়েছিল। এটা হচ্ছে স্কুলের শাড়ি, তোমরা অনেকেই জানো। এই শাড়িটা হচ্ছে একটা বেনারসি, যেটা হচ্ছে আমার বাবা মাকে কিনে দিয়েছে। এটা কিন্তু আমার শাড়ি, কি মিষ্টি না কালারটা। এটাও আমার শাড়ি, এটা আমি অনলাইন থেকে কিনেছি। এই শাড়িটা এখনো পরাই হয়নি। এই শাড়িটাও কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি। আমার বেশিরভাগ শাড়ি অনলাইন থেকে কেনা। এটা আমার মায়ের শাড়ি, যেটা মা এখনো পরেনি। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, এটাও। এটার কাজটা কিন্তু খুব সুন্দর শাড়িটার। এগুলো কিন্তু আগেকার দিনের শাড়ি, প্রায় দশ বারো বছর আগের শাড়ি কিন্তু এটা আমার মার শাড়ি। এটাও প্রায় দশ বারো বছর হয়ে গেল, এটাও আমার মার শাড়ি। এই শাড়িটার বয়স প্রায় কুড়ি বছর হয়ে গেছে, এটা যখন মার বিয়ে হয়েছিল তখনকার শাড়ি। এই শাড়িটার বয়সও কিন্তু প্রায় দশ বারো বছর। এটাও আমার মায়ের শাড়ি। এবার এদিক থেকে দেখেন এই শাড়িটা, এটাও কিন্তু আমার মায়েরই শাড়ি। এই শাড়িটা দেখতে পাচ্ছি, এটা পুজো যদি হয় বাড়িতে, তাই কিন্তু আমার মা কিনেছিল। এই শাড়িটা, এটা আমার শাড়ি, কেমন হয়েছে বলবে। এই শাড়িটাও কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। এই শাড়িটাও অনলাইন থেকে কেনা অঞ্জলি দেওয়ার জন্য। এটা আমার মায়ের শাড়ি, যেটা আমার মাকে আমার দিদি দিয়েছিল পুজোতে এক সময়। এটা আমার শাড়ি, যেটা আমি পদাবলি করবো বলে কিনেছি। এটা কিন্তু আমার মায়ের শাড়ি, এটা অনলাইন থেকে কেনা। এই শাড়িটাও কিন্তু মায়ের শাড়ি, এটা অনলাইন থেকে কেনা। এই শাড়িটার বয়সও কিন্তু প্রায় দশ বারো বছর হয়ে গেছে, মার এটা অনেকদিন আগেকার শাড়ি। আর এই শাড়িটার বয়সও কিন্তু দশ বারো বছর হয়ে গেছে। মার শাড়ি প্রচণ্ড যত্ন রাখে, যার জন্য কিন্তু শাড়িগুলো এখনও ভালো আছে। এটাও কিন্তু আমার মায়ের শাড়ি। আর এটা হচ্ছে অনলাইন থেকে নেওয়া নিয়েছিল মা।
এই শাড়িটা আমার দিদি দিয়েছিল আমার মাকে জামাই ষষ্ঠীতে। আর এটা তো ছাপা শাড়িগুলো হয় ওগুলো, এটাও আমার দিদির দেওয়া। এটা আমার শাড়ি, যেটা আমি পদাবলি করবো বলে কিনেছি। কিছু শাড়ি কিনেছি আমি পদাবলি করার জন্য। এটাও আমার শাড়ি, এটা আমি পদাবলি করবো বলে কিনেছি। এর ভেতরে কাজটা কিন্তু খুব সুন্দর, সুতার কাজ করা। আর এটা তো তোমরা দেখেইছো আমাকে পরতে, এটাও পদাবলি করবো বলে কিনেছি। তো আমার শাড়ি কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো যাতে নতুন video সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো। আবার যদি এরকম video চাও সবাই একটু কমেন্ট বক্সে কমেন্টস করো। টাটা।